তো মনে হচ্ছে আমি ভাঙা যে জংশন, সে জংশনে চলে আসছি। আর এই দিক থেকেই কিন্তু আসবে সুন্দরবন ওই জাহানাবাদ ট্রেন, আর জাহানাবাদ ট্রেন আসবে। আর আমি কিন্তু এই ভাঙা জংশন থেকে আসলে উঠবো আর কি। তো খুলনা থেকে ছেড়ে আসবে জাহানাবাদ, আর ওই ট্রেনে রয়েছে আমার একটা ফ্রেন্ড আছে কৌশিক, তো একসাথেই আর কি হবো এখান থেকে। তো আমি এই মুহূর্তে রয়েছি রেলওয়ে জংশন ভাঙা, যেটা আমার প্রথম আসাই জায়গা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে বেশি দিন হয়নি। আর হলো খুলনা থেকে ছেড়ে আসবে জাহানাবাদ, আর এই এই জাহানাবাদে উড়ে কিন্তু যাবো ঢাকা। তো এই এই স্টেশনটা আমার কাছে একদমই নতুন, এর আগে কখনো আসি নাই, যাই নাই, তো এবারই ফার্স্ট। তো দেখা যাক যে এবারের এক্সপিরিয়েন্সটা কেমন হয়। তো আমি মাদারীপুর থেকে ভাঙা আসছি, এবার ভাঙা থেকেই উঠবো জাহানাবাদ ট্রেনে। তো সব কিছু মিলাই কিন্তু আগ্রহটা কিন্তু অনেক বেশি। তো এই মুহূর্তে রয়েছে আমি ভাঙা রেলওয়ে জংশন, দেখেন এর কাজ কিন্তু এখনও চলমান। আমি প্রথমে এখানে আসার পরে যত মানে তেমন কাউকেও দেখতে পাচ্ছিলাম না, দুই একজন মানে কাজের কর্মী আর একটা মাত্র দোকান ছাড়া, তাও একটা টেবিল নিয়ে। তো এই এখন দেখছি দুই একজন দুই একজন করে আসছে, মানে আসলে যারা টিকিট নিয়ে কাটছে অনলাইন থেকে তারা যাওয়ার উদ্দেশ্যে দেখেন ওই দুই একজন দুই একজন করে আসছে। তো এই হলো স্টেশনের মানে কাহিনী। আর ওই যে এই দিক দিয়েই কিন্তু আর মানে কয়েক মিনিটের ভেতরেই কিন্তু প্রবেশ করবে যে দক্ষিণবঙ্গের যে মানে দাপিয়ে বেড়ানো সেই নব বা যে নতুন যে সার্ভিসটা চালু হয়েছে এই জাহানাবাদ, মানে তার এখন এক বছরও হয়নি সেই জাহানাবাদ মানে রেল কিন্তু ট্রেন কিন্তু এখন আমাদের এই সাইড দিয়ে এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। আর আমার আমি খোঁজ নিয়ে জানলাম যে আমার বগিটা হয়তো সামনের দিকে থাকবে, ওই জন্য আমি প্ল্যাটফর্ম থেকে মানে মেইন কেন্দ্র থেকে একটু সামনে এগিয়ে এসে দাঁড়িয়েছি, কারণ বগিটা হয়তো এই দিকেই আগিয়েই পাবো, এই জন্য বেশি দৌড়াদৌড়ি করা লাগবে না। তো আমি এই জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর এখনই চলে আসবে, মানে কয়েক মিনিটের ভেতরেই চলে আসবে সেই দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী নতুন নবনির্মিত ট্রেন, সেই হলো জাহানাবাদ রেল। তো মূলত যেটা আমি এখানে এত সময় ধরে ঘোরাঘুরি করার পরে বুঝতে পারছি যে এই মানে এই জংশনটা এই এটা একদমই নতুন, তো এটার কাজ এখনও শেষ হয়নি, জাস্ট মানে কোনোভাবে ট্রেনটা চলার মতো হয়েছে, যে কারণে এখানে একটা স্টপেজ দিয়েছে, এখানে কয়েকটা ট্রেন দাঁড়াই, বাট এর যে পুরোপুরি যে কার্য, যে ক্ষমতা বা যে সিস্টেম বা যে রেল যেভাবে চলবে সেভাবে এখনও কোনো কিছু শুরু হয়নি, যে কারণে এত মাল জনমানব শূন্য। তবে আমার মনে হচ্ছে যে এদের যে কর্ম পরিকল্পনা, যে বৃহৎ যে পরিকল্পনা দেখতে পাচ্ছেন আপনারা, যে এইখানে যদি পুরো সব কাজ শেষ নামার পরে এখানে কিন্তু বিশাল একটা মানে অনেক বড় একটা জংশন হয়ে যাবে বা অনেক লোকারণ্য হয়ে যাবে বা অনেক ব্যস্ততম একটা জায়গা হয়ে যাবে। তো এই সেই ভাঙা রেলওয়ে জংশন দেখেন, তো ওই দেখেন এখানে কিন্তু টোটালি কাজ চলতেছে এখন, হ্যাঁ টোটালি কাজ চলতেছে এখন, জিনিসপত্র সব কিন্তু উপরে রাখা, কাজ কিন্তু এই পাশে কিন্তু কাজের সকল প্রসাধনী কন্টেনারের মালপাতি যেগুলো যা আছে সব কিন্তু এখানে রাখা। প্রচুর পরিমাণে কাজ চলতেছে, ভেতরে উপরে কাজ করতেছে। আমি প্রথমে ভাবছিলাম যে এত বড় একটা জায়গা এত মানুষ জনমানুষ শূন্য কেন? কিন্তু পরে বুঝলাম যে এখানে জাস্ট রেল লাইনটা যাওয়ার মানে চালু হয়েছে, শুধুমাত্র এখানে একটা স্টপেজ আছে, এখানে কয়েকটা ট্রেন দাঁড়ায়, কিন্তু এর যে এই স্টেশনের যে কাজ, এই স্টেশনের কাজ কিন্তু এখনও শুরু হয়নি, কারণ এখানে কিন্তু এখনও টিকিট বিক্রয় বা কেনার কোনো সুযোগ নেই, সব অনলাইনে টিকিট করে এখান থেকে উঠতে হয়। তো এজন্য আমি বুঝলাম যে এখানে এর এখনও এর টোটালি কোনো কার্যক্রম শুরু শুরু হয়নি আর কি। কিন্তু ওই দেখেন প্রবেশ করছে জাহানাবাদ এক্সপ্রেস। তো এখনই ভাঙ্গা স্টেশনে যে জংশন, এই জংশনে প্রবেশ করলো জাহানাবাদ এক্সপ্রেস, আর আমরা এখনই এই ট্রেনটাতে উঠব। তো এই মুহূর্তে এখন আমরা ভাঙ্গা জংশন ত্যাগ করছি। তো ট্রেনটা চলে আসছে, আশা করি আপনারা।